আজ থেকে পবিত্র মাহে রমজানের বেজোড় রজনী লাইলাতুল কদর শুরু হবে। তো এই লাইলাতুল কদরের রাতে কি কি আমল করবেন, কয় রাকাত নামাজ পড়বেন, কিভাবে নামাজ পড়বেন, প্রত্যেকটা নিয়ম সম্পর্কে, প্রত্যেকটা আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেবো ইনশাআল্লাহ এবং বুঝিয়ে দেব এবং সেই অনুপাতে আমরা লাইলাতুল কদরের রাতে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু আজকের থেকে পবিত্র মাহে রমজানের লাইলাতুল কদর শুরু, তো এই লাইলাতুল কদরের রাতে প্রথম নম্বরে আমরা যে আমল করব, যে আমলটা সবথেকে বেশি করব সেটি হলো নামাজ পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন দামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে কিয়াম করবে, নামাজ পড়বে, এর কারণে আল্লাহ তাআলা তার পূর্বের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই কারণে আজকের এই রাতে, আজকের এই মহিমান্বিত রাতে, 21শে রাতে, 23শে রাতে, 25শে রাতে, এরপর আপনার 27শে রাতে, 29শে রাতে, এই পাঁচটা রাত পবিত্র মাহে রমজানের বেজোড় রজনীগুলোতে আমরা প্রত্যেকটা রাত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে কাটাবো। কারণ আমরা জানি না কোন দিন হবে, কোন বেজোড় রাত্রিতে হবে লাইলাতুল কদর, এটা অনির্দিষ্ট। এই কারণে এই পাঁচটা রাত আমরা ইবাদত বন্দেগী করে কাটাবো ইনশাআল্লাহ। তার সর্বপ্রথম আমরা নামাজ পড়ব। তো এই লাইলাতুল কদরের নামাজ পড়ার নিয়মটা কি, কিভাবে এই লাইলাতুল কদরের নামাজ আদায় করতে হবে, কোন কোন সূরা পড়তে হবে, কিভাবে নিয়ত করতে হবে, কোন কোন দোয়া পড়তে হবে, অনেক মা বোন এরকম প্রশ্ন করে থাকেন। তো এই লাইলাতুল কদরের নামাজের এটা হলো নফল নামাজ। নিয়ত করতে এভাবে, নিয়ত করতে হবে এভাবে, হে আল্লাহ, আমি লাইলাতুল কদরের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আমরা মনে মনে সংকল্প করব, মনে মনে নিয়ত করব, মনে মনে ইচ্ছা করব, তাহলে আমাদের কি এই লাইলাতুল কদরের নামাজের নিয়ত হয়ে যাবে। আমি আবার নিয়তটা বলতেছি, হে আল্লাহ, আমি লাইলাতুল কদরের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এরকম করে দুই রাকাত দুই রাকাত করে আমরা পড়ব, দুই রাকাত পড়ব, সালাম ফিরাবো, দুই রাকাত পড়ব, সালাম ফিরাবো। এরকম দুই রাকাত করে আপনি 4 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, 10 রাকাতও পড়তে পারেন, 12 রাকাতও পড়তে পারেন, যত খুশি আপনি তত পড়তে পারেন। পড়ার পর আপনি 4 রাকাত পরেও মোনাজাত করতে পারেন, 8 রাকাত পরেও মোনাজাত করতে পারেন, 12 রাকাত পরেও মোনাজাত করতে পারেন, সেটা আপনার খুশি। কিন্তু অবশ্যই অবশ্যই এই লাইলাতুল কদরের রাতে আমরা কি করব, নামাজগুলো আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই নামাজগুলো পড়ার নিয়মটা কি, আমরা তো নিয়তটা শুধু জানলাম, কিন্তু সূরা কেরাত পড়ার নিয়ম কি? তো যে কোনো সূরা দিয়ে এই লাইলাতুল কদরের নামাজ আদায় করা যাবে। এর জন্য ইন্না আনজালনা সূরা নির্দিষ্ট নয়, কুলহু নির্দিষ্ট নয়, আপনি আমি যে কোনো সূরা আপনি আমি কি পড়তে পারবো। তবে একটা বিষয় হলো যে যেহেতু লাইলাতুল কদরের নামাজ আর লাইলাতুল কদরের রাত, যেহেতু কদরের জন্য একটা আলাদা একটা সূরাই রয়েছে, এই কারণে আমরা যারা জানি এই সূরাটা পড়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যেহেতু সূরাতুল ইখলাসের আলাদা ফজিলত রয়েছে, আমরা এই দুই রাকাত নামাজে সূরা কদর এবং কি সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, আমরা এই দুইটা সূরা দিয়ে আমরা যত খুশি ততকে আমরা লাইলাতুল কদরের নামাজ পড়ব ইনশাআল্লাহ। এবং 2 রাকাত করে যত খুশি আমরা তত নামাজ পড়ব।
সামন ক্যামেরা
নামাজের বিষয় গেল। এরপরে আমরা কি আমল করব? আমরা বেশি বেশি করে এই রাতে আমরা জিকির আজগার করব, তাসবিহ তাহলিল পাঠ করব, আল্লাহ তাআলার প্রশংসা করব, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করব।
ক্যামেরা ঘুরে সামন ক্যামেরা করে শুরু।
আমরা জিকির আজগার করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
সাউন্ড ক্যামেরা।
এরপর আমরা ইস্তেগফার করব, বেশি বেশি করে আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব। এবং যেহেতু ওই রাতটা হবে কোরআন নাজিলের রাত, এই কারণে আমরা ওই রাতে বেশি বেশি করে, বিশেষ করে লাইলাতুল কদরের রাতগুলোতে 5টা বিজোড় রাত্রে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু ওই রাতগুলো হলো ওই 5টা রাতের যে কোনো একটা রাত কি কোরআন নাজিলের রাত, এই কারণে আমরা বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এবং সেই সাথে যে আমলটা সব থেকে বেশি করব, যেহেতু লাইলাতুল কদরের রাত ভাগ্য নির্ধারণীর রাত, আল্লাহ তাআলা বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। ওই রাতে প্রত্যেকটা বড় বড় বিষয়কে আল্লাহ তাআলা নির্ধারণ করেন, নির্দিষ্ট করেন। এ কারণে ওই রাতে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাইবো। যাদের সন্তান নাই সন্তান চাইবো, যাদের ছেলে নাই ছেলে চাইবো, যাদের মেয়ে নাই মেয়ে চাইবো, যারা অভাবী অভাব দূর করার জন্য আল্লাহর কাছে চাইবো। আমাদের যত সমস্যা সব সমস্যাগুলো আমরা ওই লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করব। যেহেতু ওই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ তাআলা বলেছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ওই রাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বড় বড় বিষয়গুলো নির্ধারণ করে দেন যে কে কোন দিন মারা যাবে, কে কোন বছর মারা যাবে, কে কতগুলো রিজিক পাবে। এই কারণে আমরা ওই রাতটা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চাইবো ইনশাআল্লাহ। এবং এভাবে আমরা ওই লাইলাতুল কদরের 5টা বেজোড় রাতকে আমরা কাটিয়ে দেবো ইনশাআল্লাহ।